ম্যাজিক ম্যান ইউনূস আবারও রাষ্ট্রীয় টাকা খরচ করে ইটালির রোমে যাচ্ছেন ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য। এই পর্যন্ত ডক্টর ইউনূস 14 মাসে 14টি রাষ্ট্রীয় সফর দিয়েছেন। আপনারা জানেন, মাত্র কয়েকদিন আগে 104 জনের বিশাল বহর নিয়ে জাতিসংঘের অধিবেশন শেষ করতে না করতেই এখন আবার তার রোম সফর। যতবারই সে এই সফর থেকে ফিরেছে, তার বিশিষ্ট প্রেস সচিব শফিকুল আলম গণমাধ্যমে জানিয়েছে, ডক্টর ইউনূস নাকি বিদেশি বিনিয়োগের বন্যা নিয়ে আসছে। কিন্তু আজকে 14 মাস পরে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ দেখছে সবই হচ্ছে ঘোড়ার ডিম। এই যে 104 জনের বিশাল বহর নিয়ে ডক্টর ইউনূস জাতিসংঘের অধিবেশনে গেল, এইখানের তাদের বিমানের টিকিট, থাকা খাওয়া, ঘোরাফেরা নিয়ে কোটি কোটি টাকা ব্যয় হয়েছে রাষ্ট্রীয় কোষাগারের। যেখানে গিয়েছে তার দুই কন্যা, তার 17 জন ব্যক্তিগত সহচর, এরপরে গিয়েছে অযথা কিছু উপদেষ্টা এবং রাজনৈতিক নেতা। এ হচ্ছে ডক্টর ইউনূসের ম্যাজিক। যেখানে ডক্টর ইউনূস বাংলাদেশের জনগণের বহু কষ্টে অর্জিত রাষ্ট্রীয় টাকা খরচ করে একের পর এক বিদেশ সফর দিচ্ছেন, অন্যদিকে বাংলাদেশিদের জন্য একের পর এক বিদেশের দরজা বন্ধ হয়ে যাচ্ছে। বিশেষ করে সবুজ পাসপোর্টধারীদের ইউরোপের দেশ, আমেরিকার মতো দেশগুলিতে ভিসা পাওয়া সোনার খনির মতো। এমনকি বাংলাদেশে যে ভিসা অন অ্যারাইভেলগুলি দেশগুলি আছে, তারাও এখন বাংলাদেশিদের সন্দেহর চোখে দেখে। শুধু তাই না, এয়ারপোর্ট থেকে তাদেরকে ফিরিয়েও দেওয়া হয়। এ হচ্ছে ডক্টর ইউনূসের ম্যাজিক। আপনারা জানেন, সিঙ্গাপুর, হংকং, থাইল্যান্ড এই দেশগুলিতে বাংলাদেশের মধ্যবিত্ত মানুষরাও ঘুরতে যেত, কিন্তু এখন এই দেশের ভিসা প্রক্রিয়ার জন্য 40 থেকে 45 দিন সময় লাগে। শুধু তাই না, শেষে এই ভিসাতে রিজেক্ট দিয়ে দেয়। উচ্চবিত্তরাও এখন এইসব দেশগুলিতে যাওয়ার জন্য সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে হয়। সবচাইতে কষ্টের বিষয় হচ্ছে, বাংলাদেশের থেকেও জিডিপিতে যেসব দেশগুলিতে অবস্থান খারাপ ছিল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, এসব দেশগুলিও এখন অ্যারাইভাল ভিসা দিতে বাংলাদেশিদের জন্য অনাগ্রহী প্রকাশ করছে। এ হচ্ছে আমাদের খ্যাতিসম্পন্ন ডক্টর ইউনূসের ম্যাজিক। আসলে কেন এই বাংলাদেশিদের একের পর এক বিদেশে যাওয়ার সফরগুলি বন্ধ হচ্ছে, এর পেছনে কারণ কি? এর পেছনের মূল কারণ হচ্ছে আন্তর্জাতিক মহল বাংলাদেশিদের এখন জঙ্গির চোখে দেখে। শুধু তাই না, বাংলাদেশি রাষ্ট্রকেই ধীরে ধীরে জঙ্গিতে রূপান্তর করছে এই ডক্টর ইউনূস সরকার। জঙ্গিদের জামিন দিয়ে দেওয়া, সন্ত্রাসীদের জামিন দিয়ে দেওয়া, বাংলাদেশে একের পর এক সন্ত্রাসী কর্মকাণ্ড, বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি প্রতিনিয়ত নষ্ট হচ্ছে। একের পর এক প্রকাশ্য হত্যা, ডাকাতি, ছিনতাই, অগ্নিসংযোগ, ভাঙচুর, এই তো এখন বাংলাদেশের প্রতিনিয়ত অবস্থা। আপনি খবরের কাগজ খুললে দেখবেন কোথাও না কোথাও একের একাধিক হত্যা, ধর্ষণ, ছিনতাই। এই যে আন্তর্জাতিক মানের এই লোকটাকে বাংলাদেশের ক্ষমতায় বসিয়ে বাংলাদেশের জনগণ কি দেখতে পারলো? বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খারাপ, বাংলাদেশের রাজনৈতিক অবস্থা খারাপ, সেই সাথে বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতির অবনতি, প্রতিনিয়ত বাংলাদেশের সাধারণ মানুষের নিরাপত্তা বিঘ্নিত। আর এরকম অবস্থা যদি চলতে থাকে, বাংলাদেশিদের আর কেউ ভিসা দেবে না। বাংলাদেশির যে বেকার আছে, তারা যে বিদেশে কাজ করতে যাবে নিজেদের জীবিকা নির্বাহের জন্য, এইটাও বন্ধ হয়ে যাচ্ছে। আর যে এই অপদার্থ উপদেষ্টারা বসে আছে, এদের মধ্যে অনেকেই ডুয়েল সিটিজেন, একাধিক পাসপোর্ট হোল্ডার। তারা যে কোনো সময় বিদেশ থেকে চলে গেলেও এদেরকে খুঁজে পাওয়া সম্ভব না। সবসময় মনে রাখতে হবে, রাজনীতিবিদদের, রাজনৈতিক সরকারের একটা জবাবদিহিতা থাকে পরবর্তীতে ক্ষমতায় আসার জন্য কিংবা না আসার জন্য। এরকম একটা সরকার আমরা বসিয়ে রেখেছি, যে সরকারের কোনো জবাবদিহিতা নেই, যেই সরকার বাংলাদেশের মানুষকে মানে তুচ্ছ তাচ্ছিল্য করে, যেই সরকার এখন কাউকে গণে না, শুধু নিজেদের আখের গোছাতে ব্যস্ত। ধন্যবাদ।